আসসালামু আলাইকুম। যেহেতু এখন থেকে গরম পড়া শুরু করছে, সামনে হয়তো আর বেশি গরম পড়তে পারে, এখনই হয়তো বা আপনারা অনেকে অনেক ধরনের প্রোডাক্ট কেনার জন্য চিন্তা ভাবনা করছেন। হয়তো বা কেউ এসি কিনবেন বা কেউ এয়ার কুলার কিনবেন, কেউ রিচার্জেবল ফ্যান কিনবেন, যার সামর্থ্য অনুযায়ী যে যেটা কেনার চেষ্টা করবেন। আজকে আমি এই ভিডিওতে একটা রিজনেবল প্রাইসে একটা রিচার্জেবল মিয়াকো কোম্পানির একটা এয়ার কুলার দেখাবো, যেটা আপনাকে কারেন্ট গেলেও ব্যাকআপ দিবে। এই ভিডিওতে আজকে কিছু ইনফরমেশন থাকবে যেটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। এয়ার কুলারটা কি আসলে আপনার প্রয়োজন কিনা এক্ষেত্রে আপনাকে অনেকটাই হেল্পফুল করবে। তো ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে আজকে Miyako rechargeable AC/DC air cooler দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে যেই এসিডিসি এয়ার কুলারটা দেখাবো সেটা হচ্ছে মিয়াকো কোম্পানির। এটা হচ্ছে আপনার এসিডিসি এয়ার কুলার। এটা আপনার কারেন্টও চলবে এবং এটা কারেন্ট চলে গেলেও রিচার্জেবল, যেহেতু এটা ব্যাটারির মাধ্যমেও চলবে। এটার মিয়াকো কোম্পানি হওয়াতে এটা লংজিভিটি অনেক এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। আমি প্রথমেই এটা মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার KL-1181। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা রিচার্জেবল এয়ার কুলার এবং এটা যেহেতু আপনি বলছি রিচার্জেবল, তাহলে এটার ব্যাটারিটা আপনাকে কতটুকু সাপোর্ট দিচ্ছে সেটা আমরা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে আপনার টোটাল বক্সটা হচ্ছে এটা, আর এখানে দেখেন একদম ব্যাটারি ইনফরমেশনগুলো সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার রিচার্জেবল একটা ব্যাটারি এবং এটা আপনার চার্জিং টাইম প্রথমে আপনার নিয়ে 12 থেকে 15 ঘন্টা চার্জ করবেন। তারপরে এটার চার্জিং ডিউরেশনটা হচ্ছে আপনার হাই স্পিডে আপনাকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়াম স্পিডে আপনাকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে, লো স্পিডে আপনাকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে। এবং প্রত্যেকটা এয়ার কুলারের মধ্যেই একটা করে পানির ট্যাঙ্কি থাকে। এটার পানির ট্যাঙ্কিটা হচ্ছে আপনার 8 লিটার ক্যাপাসিটিটা। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে এই এয়ার কুলারটা আমরা দেখাবো। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা সাদা কালারের মিয়াকো কোম্পানির এয়ার কুলারটা। আমি আপনাদেরকে একটু এটার সাইজটা মাপ দিয়ে দিই। অনেকে আবার আমাকে জিজ্ঞেস করেন যে ভাই রুমে আমার এতটুকু জায়গা আছে কিনা রাখার মতো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা একদম সম্পূর্ণ আপনার চাকা সহ আর কি এটার হাইটটা হবে। আমি আপনাদেরকে চাকা সহ হাইটটা দেখিয়ে দিচ্ছি। চাকা সহ হাইটটা হবে 32 ইঞ্চি এটা হাইটটা আপনার, আর আপনার সাইডে হবে হলো আপনার 15 ইঞ্চি, আর লেন্থ হবে হলো আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি। এটা হচ্ছে আপনার এই সাইজ মেজারমেন্টটা। এখন আমি আপনাকে বলে দিচ্ছি, এটা চাকা থাকবে। চাকা থাকার সুবিধার কারণে আপনি যে কোনো রুম থেকে অন্য রুমে আপনি মুভ করতে পারবেন। লাইক আপনার এক রুমে আপনার বৃদ্ধ বাবা মা থাকে বা আরেক রুমে আপনার ছোট বাচ্চারা ঘুমায়, এটা চাইলে আপনার এক রুম থেকে আরেক রুমে নিয়ে এটা আপনি ইউজ করতে পারবেন, যেহেতু আপনার চাকা আছে। এবং এটা হচ্ছিল আপনার 8 লিটার ক্যাপাসিটির একটা পানির ট্যাঙ্কি। এয়ার কুলারের কাজই হচ্ছিল আপনার বাতাস করা, আর এই পানিটার মাধ্যমে সে আপনাকে ঠান্ডা বাতাস করতেছে এবং এই ঠান্ডা বাতাসের কারণেই আপনার যেই ঘরের যে গরমটাকে সে দূর করতেছে। এটা থাকবে আপনার 8 লিটার ক্যাপাসিটি। এটার পিছনে একটু কাছ থেকে যদি দেখেন, এ দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এটার পিছনে একটা হানিকম প্যাটার্ন আছে, দেখেন পেড আছে, এটা হলো আপনার হানিকম পেড। এটার কাজটা হচ্ছে আপনার নিচের পানিটা পাম্পের মাধ্যমে উপরে আনবে, উপরে আনে এই হানি প্যাডের মাধ্যমে যখন জড়বে তখন পানিটাকে কিছু ঠান্ডা করবে, ঠান্ডা করে এই বাতাসটাকেই আপনার এয়ার কুলারের মাধ্যমে সামনে দিয়ে বাতাসটা বের করবে। আর যদি আপনি অনেকে বলে যে বরফ, সবার বাসায় তো বরফ থাকে না, বা একটা কাজ করতে পারেন আপনারা যারা ফ্রিজে একটা পানির বোতল একদম আইস করে বা অনেক সময় আইস প্যাড পাওয়া যায়, এরকম আইসগুলো যদি আপনি এই পানির ট্যাঙ্কিতে দিয়ে দেন তাহলে পানিটা আরও বেশি ঠান্ডা হবে, আর ওই ঠান্ডা বাতাসটাকেই আপনার কাজে আসবে। এখানটা হলো আপনার পানির ট্যাঙ্কিটা, আর এখানে হচ্ছে আপনার ব্যাটারিটা। ব্যাটারিটা হচ্ছে হলো আপনার 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা, এখানে আছে ব্যাটারি, এখানে পানির ট্যাঙ্কিটা। এখন অনেকে বলেন যে ভাই আমি কি এসি কিনবো না এয়ার কুলার কিনবো? আমি তাদেরকে বলবো এসি ডিফারেন্ট একটা জিনিস, এয়ার কুলার একটা ডিফারেন্ট একটা জিনিস। এসির ভিতরে কম্প্রেসার থাকার কারণে আপনার বন্ধ ঘরে এসি চলে ঠান্ডা বাতাস দিবে এবং এসি বন্ধ করলে রুম ঠান্ডা থাকবে, কিন্তু এয়ার কুলার এটা হবে না। এয়ার কুলার হচ্ছে যতক্ষণ আপনাকে চলবে ততক্ষণই আপনাকে সে ঠান্ডা বাতাস দিবে। এয়ার কুলারকে কেউ এসি মনে করে ভুল করবেন না, কারণ এয়ার কুলার এয়ার কুলারই, এসি এসি। এজন্য এয়ার কুলারকে এসি মনে করবেন না, এটা এসি না, এটা হচ্ছে আপনার এটার মধ্যে কোনো কম্প্রেসার নাই, এজন্য এটা এসি না, এটা সম্পূর্ণ এয়ার কুলার। এয়ার কুলার যতক্ষণ চলবে ততক্ষণই আপনি ঠান্ডা বাতাস দিবে, এটা বন্ধ করে দিবেন ঠান্ডা বাতাসটা দিবে না। আপনি ভাববেন যে আমার ঘর ঠান্ডা হয়েছে আমি এটা বন্ধ করে দিই, না, এটা বন্ধ করলেই ঠান্ডা বাতাসটা বন্ধ হয়ে যাবে। এটা যতক্ষণ চলবে অতক্ষণ ঠান্ডা বাতাসটাই দিবে। এটা হলো এয়ার কুলারটা। এখন আমি এই এয়ার কুলারটা আপনাদেরকে চালিয়ে দেখাবো যে এটা বাতাসের ফ্লো কেমন এবং এটার ফাংশনগুলো কী কী আছে, ফিচারগুলো কী কী আছে, এগুলো সব আমি এক এক করে দেখাচ্ছি। আমি যেহেতু এটা ব্যাটারি লাইনটা আমি একদম ইনটেক ব্যাটারি লাইনটা আমি লাগাই নাই, এজন্য আমি ডিরেক্ট কারেন্টে এসিতে আমি চালিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এটা হলো আপনার অন অফ সুইচটা। আমি এই যে দেখেন অন অফ সুইচটা আমি অন করলাম। অন করার পরে দেখেন এখানে একটা পাওয়ার বাটন আছে, এখানে আপনার প্রায় 6টা 7টা বাটন আছে, 1 2 3 4 5 6 7টা বাটন আছে। 7টা বাটনের কাজগুলো কী কী সেটা একটু দেখে নেন। এটা হচ্ছে পাওয়ার, এই দেখেন আমি আবার অন করে দেখাচ্ছি, এখন অন আছে। এই যে পাওয়ার বাটন দিলাম, এটা এখন অন হয়ে গেছে। এটা হচ্ছে আপনার লাইট, এখানে দেখেন অনেকগুলো এলইডি লাইট আছে। যদি যখন কারেন্ট থাকবে না তখন এই এলইডি লাইটটাও আপনাকে সাপোর্ট দিবে। দেখেন এই এলইডি লাইটটা জ্বললো। এখন আমি যদি আবার এটাতে ডাবল পুশ করি, এটা লাইটের পাওয়ারটা আরও বাড়লো। আবার 3 নাম্বার পুশ করলে বন্ধ হয়ে যাবে। তারপর আপনি যেটা দেখেন এটা হলো আপনার এই কুলারটা চলার জন্য সুইচে দেখেন এটার 3টা স্পিডে কুলারটা চলবে। হ্যাঁ, এটা হলো আপনার ফার্স্ট স্পিড। আমি একটা পলি দিয়ে আপনাদেরকে জাস্ট বাতাসটা বোঝানোর জন্য, যেটা বাতাসটা কেমন সেটা বোঝানোর জন্য আমি একটা পলি দিয়ে রাখছি। এবং এই কুলারের যেই সাইজ, যেই কোয়ালিটি, সেখানে এই বাতাসটা খুব বেটার। আমি এটা আপনাকে বিক্রির সাথে বলছি না, আমি আপনাকে একদম রিয়েলিটি বলছি যে এটা সাইজ বা এটার যে কোয়ালিটি এ অনুযায়ী এটা বাতাসটা খুবই বেটার দিচ্ছে। এবং এটা 1 নাম্বার স্টেজ। হ্যাঁ, তারপর এই যে 1 নাম্বার স্টেজে আসলে দেখেন এখানে একটা ফ্যান চলবে।
আমি যদি 2 নাম্বার স্টেজ দেই, এখানে দুটা লাইট দেখাবে ইন্ডিকেটর। এই যে তিনটা দিলে তিনটা ইন্ডিকেটর চলবে। আপনি দেখেন এটা খুবই সুন্দর বাতাস দিচ্ছে। দেখেন আমার এই দোকানটা হচ্ছে 145 স্কোয়ার ফিটের একটা দোকান। এটা যদি 200 স্কোয়ার ফিটও হয় তা তো আমার মনে হয় যে এই এয়ার কুলারটা আমাদের যে 5-6 জনের রুমে থাকবো তাদেরকে এটা কভারেজ করতে পারবে। এই কোয়ালিটির মধ্যে, এই এয়ার কুলারের মধ্যে কোয়ালিটিটা আছে। এবং এই বাতাসের ফ্লোতে আমি এটা অনুভব করতেছি যে আমার রুমে 4-5 জন থাকলে অনায়াসই 5-6 জন থাকলে এটা কভারেজ করতে পারবে। বাকি আমি আপনাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আরও কয়েকটা নব আছে দেখেন। এই যে এটা হচ্ছিল আপনার মানে একটা স্টেজে রাখার জন্য জাস্ট কুলিং সিস্টেমটা থাকবে এটার মধ্যে, এটা এই সিস্টেম। তারপর হচ্ছিল আপনার টাইমার, এই যে টাইম দিয়ে রাখতে পারবেন। আমি এখন 1 ঘন্টা টাইম দিয়ে রাখছি, 2 ঘন্টা, এই দেখেন দেখাবে 2 ঘন্টা, এই দেখেন 3 ঘন্টা। আপনি চাইলে এটাকে টাইম দিয়ে রাখতে পারবেন। টাইম হয়ে যখন হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছিল আপনার এই যে ভিতরে যে ফ্যানটা আছে এটা এইভাবে চারদিক মুভ করবে, মুভিং করে আপনাকে বাতাস দিবে। লাইক আমি এই যে দেখেন দিলাম, এই যে এখন দেখেন এই পলিটা যেদিক যেদিক ফ্লো করবে ঠিক ওদিক ওদিকই এটাকে মুভ করবে। দেখেন এই যে যেদিক যেদিক মুভ করতেছে ওদিক ওদিক এটা মুভিং করতেছে। এটা হলো আপনার মুভিংটা। আর এখানটা যেটা আছে এটা হচ্ছে আপনার আপনার এই ওয়াটারটাকে দেওয়ার জন্য। যদি আপনি চান যে না আমি শুধুমাত্র এই ফ্যান চলবে, আমি এখন কুলিং লাগবে না আমার, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে অফ করে রাখতে পারবেন। পানি আপনি নিচে দিয়ে রাখলেন, কিন্তু আপনি এই সুইচ অন না করা পর্যন্ত আপনার এই পানি ইয়াতে আসবে না, ফ্যানে আসবে না। যখন আপনি এই সুইচটা দিয়ে দিবেন তখন সে টাঙ্কি থেকে পানি নিয়ে আপনাকে ঠান্ডা পানিটা আপনাকে দিবে। এবং আমি আপনাকে বলে রাখি, অনেকে একটা মিস ধারণা করেন যে এই কুলারের পানি নাকি আপনার ঘরের আসবাবপত্র, দেওয়াল সব একটা স্যাঁতসেঁতে একটা ভাব নিয়ে আসবে বা এটাকে এক ধরনের পানি নষ্ট করে দিবে। যে না, সবসময় এয়ার কুলার ইউজ করতে হলে রুমের দরজাগুলো খোলা রাখবেন, এটা বন্ধ করে রাখবেন না। এটা এসি না, এসির ক্ষেত্রে আপনাকে রুম বন্ধ করে রাখতে হবে, কিন্তু এয়ার কুলারের ক্ষেত্রে এটা সবাই বলবে না, এই ইনফরমেশনটা সবাই দিবে না, কারণ এটাকে অনেকেই এসি বলে বিক্রি করে। আপনি আপনার ঘরের দরজা জানলা খোলা রাখবেন, সেক্ষেত্রে যেটা হবে কি, এই পানির যে বাষ্পটা যে কুয়াশার মধ্যে বের হবে এটা আপনি ঠান্ডা ফিল করবেন, কিন্তু আপনার এই ঘরের যেই ফার্নিচারগুলো আছে, আপনার ঘরে যে দেওয়াল আছে থাকবেন, এটা অটোমেটিক উড়ে চলে যাবে। আর যদি আপনি বন্ধ করে রাখেন সেক্ষেত্রে পানিটা একটা জায়গায় বসার বা আপনি অনুভব করতে পারবেন যে এখানে একটু ভিজা ভিজা ভাব লাগতেছে, যদি আপনি ঘর বন্ধ রাখেন। এটার নিয়ম হচ্ছে খোলা রাখবেন, এটা চলবে, ঠান্ডা বাতাস দিবে, আপনার দরকার নাই এটা অফ করে দিবেন। এই হচ্ছে হলো আপনার মেনলি এয়ার কুলারের কাজ। দর্শক, আমরা এখন বলে দিচ্ছি যে এই প্রোডাক্টটার ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে মিয়াকো কোম্পানি। মিয়াকো সবসময় আপনাকে অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি দিবে। সাথে এরকম এই যে এখানে একটা ম্যানুয়াল আছে, এখানে লেখা আছে যে 1 বছর একটা ওয়ারেন্টি, সবসময় আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে। এছাড়াও যেহেতু আমাদের একটা ফিজিক্যাল শপ আমরা আসি, 1 বছর পরও যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সার্ভিস করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। দর্শক, আমি একটা ইনফরমেশন দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি এটাকে রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। যেহেতু একদম রিমোটের ছবিটা আছে, আমি বলতে ভুলে গেছি। আপনি সোফায়, খাটে বসে, যেখানে বসে এটাকে রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারেন। আমি যে সুইচগুলো ম্যানুয়ালি এখানে হাতে দেখাইছি, আপনি চাইলে এটাকে রিমোট দিয়েও করতে পারবেন। দর্শক, আমি এখন বলে দিব এটার প্রাইস এবং কীভাবে অর্ডার করবেন। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে এটার 18,500 টাকা, কিন্তু আমি সবসময় একটা অফারে সেল করতেছি। আমার চ্যানেল থেকে অর্ডার করলে দাম পড়বে মাত্র 15,500 টাকা। আপনারা অনলাইনে কিনলে এই দাম থাকবে, শপে আসলে এই দাম থাকবে। অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ভিডিও কল দেখে শুনে আমাকে অর্ডার করতে পারবেন। যেখানে সেখানে অগ্রিম করে আপনি প্রতারিত হবেন না। ঢাকার মধ্যে আমাদেরকে কোনো ধরনের অগ্রিম লাগে না। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান, আবারও বলছি, ভিডিওগুলো দেখে শুনে নামমাত্র একটা বুকিং মানি জাস্ট আপনি নেবেন কনফার্ম করার জন্য, আমি আপনার থেকে কিছু টাকা বুকিং নিব, পরে পুরোটা পাঠিয়ে দেবো, সেটা আপনার একদম প্রত্যন্ত অঞ্চল হোক, একদম হোম ডেলিভারি হবে। দর্শক।